মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে আগরতলা লিচুবাগান এলাকায় Government College of Art and Craft পরিসরে 11টি সরকারি ডিগ্রি কলেজে বিনামূল্যে ওয়াইফাই সুবিধা এবং 2024-25 শিক্ষাবর্ষের জন্য মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতবর্ষ যখন 2047 সালে স্বাধীনতার 100 বছর পূর্ণ করবে, সেদিন উন্নত দেশ হিসেবে ঘোষণা করা হবে। সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছে দেশ। পাশাপাশি সেই লক্ষ্যমাত্রা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সরকারকে লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে।
যে কিভাবে আমাদের টেকনোলজি তো হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সমস্যাও আছে। আজকে এআইকে নিয়ে আমরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আমরা খুব গর্ববোধ করছি। ক্লোন আমরা জানি, ক্লোনিং নিয়ে কত সমস্যা হচ্ছিল, তো এর মধ্যে রেস্ট্রিকশন এনেছে। তো সেই জায়গায় এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যালং উইথ যে আমাদের যে ইন্টারনেট, সেটাকে ব্যবহার করে যে কিভাবে আমাদের উন্নয়ন করতে হবে, বিশেষ করে মেডিকেল সার্ভিস, কৃষিক্ষেত্রে দারুণ কাজ হচ্ছে এখন। এবং এই সাইবার সিকিউরিটি, সেটা একটা গুরুত্বপূর্ণ ওরা রোল নিচ্ছে।
আয়োজিত অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.